কারেন্ট ছাড়া কীভাবে রাউটার অনু চালাবো এই বিষয়টা বর্তমানে সবার মাথায় আসে যে কারেন্ট ছাড়া বা বিদ্যুৎ ছাড়া কীভাবে রাউটার অনু চালা যায়। তো দেখা যাচ্ছে যে বর্তমানে যে বাজারে ইউপিএসগুলো রয়েছে সেগুলো কিনতে গেলে অনেক টাকার দরকার হয়। তো এটা সবার পক্ষে সম্ভব নয় যে রাউটার অনু কিনবে, এটা বর্তমানে সমস্যা বা টাকা নেই এখন। তো তা এই মুহূর্তে তো তারপরেও কারেন্ট ছাড়া রাউটার অনু চলার একটা মানে ব্যবস্থা করা দরকার। তার প্রেক্ষিতে এই একটা ভিডিও তৈরি করা। তো আমার কাছে একটা পাওয়ার ব্যাংক রয়েছে, তো এটা আমি ফোনে ফোন চার্জ দেওয়ার জন্য ক্রয় করছিলাম প্রায় দুই হাজার একুশ বাইশ সালের এদিক। তো আমি এইটার মাধ্যমে রাউটার অনু ইউজ করি। তো তার জন্য আগে আমার মানে আমি কিন্তু এটা দেখেন যে এখানে দুইটা ইউএসবি পোর্ট আছে এবং দুইটা চার্জার পোর্ট রয়েছে। এই দুটোর মাধ্যমে ফোন চার্জ করা হয়। তো কথা হচ্ছে যে এটার মাধ্যমে আমি এখন দেখাবো যে কিভাবে রাউটার অনু চলবে বা চলা যায় কি না। তো আমি কিন্তু বেসিক্যালি কারেন্ট গেলে আমি এটার মাধ্যমে রাউটার অনু ইউজ করি। তো তার জন্য আগে আমি একটা কেবল তৈরি করে নিয়েছি, যেহেতু এখানে দেখো যে ইউএসবি দুইটা আছে এবং এখানে বিভিন্ন ভোল্টেজের ইয়ে দেওয়া আছে। তো পাওয়ার ব্যাংক থেকে রাউটার অনু চলার জন্য আমি জাস্ট একটা ইউএসবি কেবলকে, এই যে একটা অ্যান্ড্রয়েড ফোনের ইউএসবি কেবলকে কেটে দ্বিখণ্ডিত করে এখানে আমি জাস্ট দুইটা পিন লাগাই দিছি। তো এরপরে কি করতে হবে, এই এই যে ইউএসবি পোর্টটা আছে এটা আমি পাওয়ার ব্যাংকের সাথে অ্যাটাচ করে এই দুটো পিন, একটা অর্থাৎ একটা আমি যদি রাউটারে দিই আর একটা অনুর মধ্যে দিই, তাহলে কিন্তু আমার নেট মানে কারেন্ট গেলেও নেট আসে। তবে এখানে প্রবলেম হচ্ছে যে এই যে রাউটারটা হচ্ছে মানে ইয়াটা পাওয়ার ব্যাংকটা, এই পাওয়ার ব্যাংকটা কিন্তু ডুয়েল সাপোর্ট না, অর্থাৎ চার্জ দেবে একবারে একবারে আউট করবে এইরকম সাপোর্ট না, যার কারণে এটার মধ্যে একটা প্রবলেম রয়েছে। অর্থাৎ যখন অর্থাৎ এটা চার্জিং অবস্থায় রাখা হবে তখন কিন্তু আউটপুট দেবে না, এটা হচ্ছে বড় সমস্যা। আমি আমরা মানে যাদের এরকম পাওয়ার ব্যাংক আছে তারা ডুয়েল সাপোর্ট অর্থাৎ চার্জিং অবস্থায় আউটপুট দেয় এরকম পাওয়ার ব্যাংক থাকলে আপনারা চাইলে এরকম একটা ইউএসবি তারকে কেটে দ্বিখণ্ডিত করে দুইটা মাথায় পিন লাগিয়ে দেবেন, তাহলে সুন্দরভাবে রাউটার অনু চলবে, তাহলে কোনো সমস্যা হবে না। অবশ্যই ভোল্টটা দেখতে হবে এখানে কত আউটপুট দেয় কত, আর আমাদের রাউটার অনুর সাথে মেলে কি না। যদি মানে রাউটার অনুর সাথে না মেলে তাহলে কিন্তু চলবে না, অবশ্যই এই বিষয়টা খেয়াল করতে হবে। তো আমার এখানে দেখো যে Five point one volt থেকে আউটপুট হচ্ছে টু পয়েন্ট ফোর এম্পিয়ার, দুইটা পোর্টেই সেম। তো এখানে আপনাদের আগে এই জন্য আগে দেখা লাগবে যে আপনার রাউটার অনু কত ভোল্টটা বা কত এম্পিয়ার লাগে, এই বিষয়টা খেয়াল করা লাগবে, তাহলে কিন্তু ভালো হবে, আদারওয়াইজ সম্ভব না। তো আমার এটা কিন্তু আমার এই পাওয়ার ব্যাংকটা নেওয়ার পর প্রায় অনেক দিন পড়েছিল। তো হঠাৎ করে আমার মাথায় একটা মানে কাজ করলো যে এই এটা দিয়ে আসলে রাউটার অনু চলবে কি না বা চলা সম্ভব কি না, যার কারণে আমি এইরকম দুইটা পিন কেটে ইউএসবি কেবল দিয়ে ট্রাই করি। তো দেখা যায় যে আমার রাউটার অনু সুন্দরভাবে চলে। তো এটার কিন্তু ব্যাকআপ প্রায় সাত থেকে আট ঘন্টার উপরেই, তারপরেও চার্জ থাকে। তো যাদের এরকম পাওয়ার ব্যাংক আছে তারা চাইলে তোমরা তোমাদের রাউটার অনুটা এভাবেই অন করে রাখতে পারো। আর এটা সমস্যা তো বললাম যে এক একসাথে মানে শুধুমাত্র কারেন্ট যাওয়ার পর এটা তারটা কিন্তু ইউএসবি তারটা হাত দিয়ে লাগাই দিতে হবে, এটা হচ্ছে বড় সমস্যা, আদারওয়াইজ এটা সুন্দর চলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।